কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রী কৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু না।
বৈভব চায়, মান চায়, খ্যাতি চায়, দেহ চায়, মন কেউ চায় না। আমি তোমায় ভালোবাসি গো বললে হবে না, কি দিয়েছ, দিতে পেরেছ? সবাই দেওয়া নেওয়া করে, আমার গোবিন্দ কেবল মন চায় আর কিছু। আমি তোমার সঙ্গে যাব। প্রভু, যদি তুমি সঙ্গে যাও তাহলে মন্দিরের কি হবে? ভোরবেলা হাজার হাজার ভক্ত ছুটে আসে তোমাকে দেখবে বলে, তারা যে তোমায় পাবে না। গোবিন্দ বলছে, হাজার হাজার কেন, আমার কোটি কোটি ভক্ত আছে। দেখলে তো সকলে বাসায় গিয়ে, হ্যাঁ, ধর্মশালায় ফ্যান চালিয়ে দিয়ে সকলে ঘুমোচ্ছে। বাড়ি যাওয়ার সময়, হ্যাঁ, হরিদ্বারে সোয়েটার কম্বল কিনে নিয়ে যায়, কজন আমাকে নিয়ে যায়। এমন করে কে বাদাকে
বলে
বলো, এমন করে কে বা ডাকে, এমন চোখের জলে বুক ভাসায়, এমন করে কে বা ডাকে।
ওই না চোখে বুক ভাসায়, এমন করে কে বা ডাকে।
দেখেন দেখেন, পিছনে রথের সারথি হয়েছেন ভগবান, যাকে যোগী ঋষি পায় না। হ্যাঁ, তিনি রথের সারথি কারা হয়? শূদ্র জাতি, চণ্ডাল জাতি রথ চালায়, রথের গাড়োয়ান হয়। আমার ভগবান সেটা হয়েছে কেন? অর্জুন যে ভালোবাসে, ভক্তের দাস হতে ভগবান ভালোবাসে। ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্ত আমার নাম রেখেছে বাঞ্ছা। চাই ভালোবাসা, চাই ভক্তি, চাই শ্রদ্ধা। কীর্তনের মূল প্রতিপাদ্য বিষয় হলো এটা, প্রণাম, নাম, এতে শ্রদ্ধার জন্ম হবে। শ্রদ্ধা এলে সংসার সংসার থাকবে না, সংসার বৃন্দাবনে পরিণত হবে, সবাই আনন্দে হরিধ্বনি করবে। কি তাই ভক্তমণ্ডলী মায়েরা, ভগবান বললেন দেরি করো না, তুমি কি করে এসেছো? বলে আমি খালি পায়ে হাঁটতে হাঁটতে এসেছি, তুমি যে আমার সঙ্গে যাবে এত রাস্তা কি হাঁটতে পারবে? ভগবান বলে না, তা তো পারবো না। বলে তাহলে কি করবো প্রভু? যাওয়ার দরকার নেই, কেমন, আমি আবার আসবো, তোমাকে দেখে যাব। ভগবান বলে না না, আমার আবার ওই এক কাজ, বেরিয়ে পড়েছি না, আমি আর ঢুকবো না। বলে প্রভু তাহলে যাবেন কি করে? বলে তুমি বরং মোড়ের মাথায় যাও, একটা ঘোড়ার গাড়ি ডেকে আনো। বলে প্রভু তাহলে খুলেই বলি, একটা কানা করিও নেই প্রভু, আমি গাড়ি ডাকবো কি করে? তার মানে কি বীরসিংহ ঠিক করলো, গাড়ি ভাড়া নাই মানে গাড়ি ডাকতে হবে নি, আর গাড়ি ডাকতে হবে নি মানে ওনাকেও যেতে হবে নি, তাহলে বেঁচে যাই। উনি সেটাই বলছেন বেশ গর্ব করে, বলে প্রভু আমার কাছে কোনো কানা করিও নাই, গাড়ি আসবে কোথার থেকে, ওসব ঝামেলায় গিয়ে লাভ নাই। ভগবান বলে তুমি গাড়িওয়ালাকে বলবে বাকি থাকবে, পৌঁছে গেলে ভাড়া দেবে। হ্যাঁ, তার মানে তবু যেতে হবে। বলে তুমি দেখো না। তো তখন বীরসিংহ বলছে তা না হয় বলে দেখতাম, কিন্তু এই রাত 2টোর সময় গাড়ি পাবো কোথায়?
গাড়ি পাবো কোথায়?
এত রাত্রে বলো প্রভু গাড়ি পাবো কোথায়?
এত রাতে বলো প্রভু গাড়ি পাবো কোথায়?
তোমার যাওয়া হবে না,
না না তোমার যাওয়া হবে না,
তোমার যাওয়া হবে না,
তোমার যাওয়া হবে না,
গাড়ি পাওয়া যাবে না, তোমার যাওয়া হবে না,
ওই গাড়ি পাওয়া যাবে না, তোমার যাওয়া হবে না,
তোমার যাওয়া হবে না।
না না তোমার যাওয়া হবে না।
ভগবান বলে, হ্যাঁ বাবা বীর সিংহ বলে, বাবা কিছু বলবে বাবা? বলে তুমি মোড়ের মাথায় গিয়ে দেখো। পৃথিবীর নিয়ম হচ্ছে এই, দুটো লোক থাকবে, দেনেওয়ালা আর লেনেওয়ালা। যার দরকার আছে সে জেগে আছে, পাবে, আর যে দেবে তারও একটা লোকের দরকার, কাকে দেবে? এ পৃথিবীতে দিন আর রাত্রি এ দুটো লোক জেগে আছে। যে দেবে সেও জেগে আছে, দিলে পুণ্য হবে, দিলে কাজ হবে, আর যে নেবে সে তো জেগেই থাকবে। বলে প্রভু তার মানে মোড়ে গিয়ে দেখো গাড়ি দাঁড়িয়ে আছে। আরে পৃথিবীকে সকলের অভাব পূর্ণ হয়নি, এখনো রাত জেগে কাউকে ভ্যান নিয়ে সারা রাত বসে আছে, গাড়ি নিয়ে ফ্যাঁ ফ্যাঁ করে বসে আছে একটা প্যাসেঞ্জারের জন্য, নৌকা নিয়ে নদীতে বসে আছে দিন রাত্রি একটা প্যাসেঞ্জারের জন্য। আর প্যাসেঞ্জারকে রাত দুটোতেও যেতে হবে বিপদ পড়লে পরে। তার দরকার পয়সা, তোমার দরকার যাওয়া।
রাধে রাধে।
লেনেওয়ালাও বি জেগে আছে, দেনেওয়ালাও বি জেগে আছে। গিয়ে দেখো মোড়ের মাথায় গিয়ে দেখো, ও এ নির্ঘাত যাবে গো, যা হয় তা হবে। এই যে গঙ্গাবাই, আর তুমি যেন আমার ঘুমিয়ে যেও না, খালি ঘুম আর ঘুম, হ্যাঁ ঘুমিয়ে যেও না।
ঘুম বেশি।
ওই দেখো ভগবান আছে, আর যদি আমার আস্তে আস্তে দেরি হয়, ভগবান যদি মন্দিরে ঢুকে যায় সেই ভালো, তাহলে ঝামেলা চুকে গেল, আর যেতেও হলো না, নিতেও হলো না। হ্যাঁ তাই আমি এখন যাই। এইবার সেই মানে বীরসিংহ যেই মোড়ের মাথায় গেল, সেখানে গিয়ে দেখে তে মাতার মোড়ে একটা ঘোড়ার গাড়ি, একটা গাড়ি মানে একটা ঘোড়া, আর সেই গাড়িওয়ালা সে এই যে ভাইটা যেরকম বসে আছে মাথায় হাত দিয়ে, এও নিশ্চয়ই সকাল থেকে কোনো প্যাসেঞ্জার পায়নি। ও গাড়িওয়ালা বি সেরকম বসে আছে। হে প্রভু গো, তোমার জগতে আমার কি অপরাধ ছিল, সারা রাত্রি জেগে বসে আছি, একটা প্যাসেঞ্জার নাই। বাড়িতে ঢুকলেই যেমন কুকুর ঘেউ ঘেউ করে, আমার স্ত্রীও জেগে আছে ঘেউ ঘেউ করবে, ছেলে মেয়েরা জেগে আছে কি আনবো কি আনবে, আমি যে কি করব কোথায় যাব ভেবে না পাই, যেন এক একবার মনে হয় বিষ খেয়ে মরে যাই।
এমন সময় ভগবানকে ডাকছে তো, যে হে ভগবান, এই দ্বারকায় আমি গাড়ি চালিয়ে পেট চালাই, আজ সারাদিন যে কার মুখ দেখে উঠেছি, একটা প্যাসেঞ্জার নাই। শেষকালে ঠিক করেছি যতক্ষণ না একটা প্যাসেঞ্জার পাই বাড়ি যাব নাই। রাত 2টো বেজে গেল, একটাও প্যাসেঞ্জার নাই। গোবিন্দ বলে আর একটু ধৈর্য ধরো ভাই, আমি লোক পাঠাচ্ছি। উপায় নাই, কি করবে এখন, এরকমই যাচ্ছে তো ভক্তমণ্ডলী মায়েরা। এখন এই গেল, গিয়ে বলছে ভাই কাকে চাই? বলে আমার একটা ঘোড়ার গাড়ির দরকার। সে মনে মনে বলছে আমার পয়সার দরকার। বলে কোনো চিন্তা নাই, গাড়ি নিয়ে কোথায় যেতে হবে? বলে ডাকর শহরে যাব। যাবে ভাই? বলে এত রাত্রে আপনার কি দরকার, কি প্যাসেঞ্জার কি আপনি না আর কেউ? বলে আমার একটা ছোট্ট ছেলে আছে। ওই ঠাকুরের কথা আর বলল না, যে দ্বারকানাথ রণছোড়জি যাবে সেটা বলল না। কারণ কি, দ্বারকায় এমন কোনো মানুষ নেই যা সকালবেলা উঠে ভগবানের মন্দিরে গিয়ে ভগবানকে দর্শন করে প্রণাম করে না। তার রণছোড়জিকে নিয়ে যাব এ কথা বললে এ দ্বারকার গাড়িওয়ালাও চিনতে পারবে। অতএব কথাটাকে ঘুরিয়ে দিল। কি বলল? যে আমার একটা বাচ্চা ছেলে ভীষণ অসুখ করেছে, তাকে ওই ডাকর শহরে নিয়ে যাব, ডাক্তার দেখাবো, চলো ভাই আর দেরি করো নাই। তখন সে বলে বাপ সবই ঠিক আছে, ওদিকের ব্যাপারটা একটু কইয়ে নিলে হতো না? বলে কি কইব? বলে একটু বলে নিলে হতো না, আমার কত লাগবে? বলে তোমার ভাই যত লাগে সবই দেব, কিন্তু দুঃখের বিষয় এখন দিতে পারবো না। হ্যাঁ, সারাদিন প্যাসেঞ্জার নাই, পয়সা কড়ি দেখতে পাই নাই, সে বলে এখন দিতে পারবো না, তাহলে গাড়িও এখন আর যাবে না। বীর সিংহ বলে যে যাবেন না, ওরকম করে চলে যাবেন না, আমার একটা কথা শুনুন, প্যাসেঞ্জার নিয়ে যাবেন, নামিয়ে দেবেন ওইখানেই। বীর সিংহ বলে বাড়িতেও পয়সা কড়ি নাই, কিন্তু কৃষ্ণ যখন বলছে আমার বলতে আপত্তি গেছে, যা হবে তখন লাভলে যা হয়, দরকার হয় জামা কাপড় খুলে দিয়ে দেবো, এখন তো যাই আগে। বলে ভাই তাহলে তুমি যাবে না, আমি অন্য গাড়ি দেখব। এ দেখলো গীতায় বলছেন যে তুমি পরিশ্রম করে যাও, ফলের আশা করো না, কর্ম করে যাও, ফলের আশা করো না, পাবেই পাবে, সে ভগবান দেবে। এখন দেখলো হাতে হাতে নাই পাই, নগদ নাই পাই, বাকিও খাটতে অসুবিধে কোথা, আরে খেটে যাই না, এখন না হলেও পরে তো।
পরিশ্রমের বিকল্প নাই, পরিশ্রম করলে তুমি পাবেই পাবে। চলো, বাকিতেও অসুবিধে নেই। তখন সেই মানে কি বলবো ঘোড়ার গাড়িওয়ালা, হ্যাঁ দারোয়ান বলে চলো আর দেরি করো না, রাধা।